ক্লাব সদস্য আহমদ আলী লালটুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর আমরা বরণ করে অনুরোধ করব ভঞ্জদাকে বলবো মাস্টারমশাইকে বরণ করে নেওয়ার জন্য।
এখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আজকের কমলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় শেখ আলী আসগর মহাশয়।
হাই স্কুলের শেখ মঈনুদ্দিন, প্রিয় মঈনুদ্দিন স্যার এবং ক্লাবের যিনি ত্রাতা বলুন এবং এই ক্লাবের সঙ্গে যার।
সুন্দর হবে, সবাই যেন উপভোগ করে একটা সুন্দর পরিবেশ।
ফুল, মেডেল এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণের পর্ব চলছে।
মহিলা দর্শক যারা আছেন, আপনাদের জন্য আসন পাতা আছে, সামনেই আছে, ওই কোণেতে বসে পড়ুন। আর ওই যে বিল্ডিংটা আছে দেখতে পাচ্ছেন, ওইখানটাও আপনাদের জন্য আসন পাতা আছে। মহিলা দর্শক যারা আছেন তারা ওখানে বসে পড়ুন। পুরুষ দর্শক যারা আছেন তাদের বলছি, আপনারা উলুবেড়িয়া আলামিন সংঘের পর সিংহবাহিনী, সিংহবাহিনীর হ্যালো
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
গোল গোল হ্যাপি এন্টারপ্রাইজ দ্বিতীয় গোল করল।
You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You are with serious, we're getting closer, this isn't over.
টসে Bagnan city mobile জয়যুক্ত হয়ে তৃতীয় রাউন্ডে খেলার যোগ্য।
Pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa. Tamina, mina, eh, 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 eh. Tamina, mina, sangalewa, this time for Africa.
Thank you. কিছু বলবেন?
কামরান থান্দার মহাশয় ব্যাচ, উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমরা চাইছি এখানে ওলনপাড়া ইউনাইটেডকে একটি গোল খেয়ে নামতে হবে, ফাইন পেনাল্টি স্বরূপ একটি গোল খেয়ে নামতে হবে।
কাউন্সিলের যে সিদ্ধান্ত ছিল উলনপাড়া ইউনাইটেডের উপরে এক গোল চাপিয়ে খেলতে হবে। আমি উলনপাড়া ইউনাইটেডের পক্ষ থেকে সকল যারা দর্শক আছে তাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমরা খেলি, আমরা মাঠে যাই, সৌজন্যবোধ হিসাবে আমরা কোনো রাস্তাঘাটে অঘটন ঘটতেই পারে, তার কারণে হয়তো কোনো কারণে ওনাদের আজকে এই মাঠে উপস্থিত হতে দেরি হয়েছে, তার জন্য আমরা এই গোল নিচ্ছি না, নর্মালি খেলা হবে, গোল শূন্য শূন্য অবস্থাতে।
শহর জুড়ে football ফিভার, উত্তেজনায় টপ গিয়ার, মাঠে এগারো ওয়ারিয়ার লড়বে আজ করবে গোল। অ্যাথলেটিকো ডি কলকাতা লিখবে নতুন রূপকথা, জালে যখন ঢুকবে বল গলা ছেড়ে সবাই বল ফাটাফাটি football, let's do some হট্টগোল, ফাটাফাটি football, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি football, let's do some হট্টগোল, ফাটাফাটি football, চলো তুমি আমি দেব গোল।
এই ক্লাব আরো বৃহত্তর জায়গায় পৌঁছাক, আরো বড় জায়গায় পৌঁছাক। তখন পাওয়ার বল না করে বড় football টুর্নামেন্ট করবে, বড় ক্রিকেট টুর্নামেন্ট করবে, যে ক্রিকেট বা football জাতীয় স্তর বা রাজ্য স্তরে তার মর্যাদা আছে। এই শুভকামনা জানাই। তারপরে।
উনি আমাদের সেরা দর্শক হিসাবে নির্বাচিত হয়েছে। দুই দিন সন্ধ্যে থেকে সারা রাত্রি বসে যতক্ষণ খেলা হয়েছে উনি নির্দিষ্ট সময়ে একই জায়গায় বসে খেলা দেখেছেন। ক্লাবের পক্ষ থেকে ওনাকে সেরা দর্শক হিসাবে নির্বাচিত করা হয়েছে। ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো। আমি ক্লাবের সদস্য শেখ মহিদুল ইসলামকে বলবো ওনাকে বরণ করে নেওয়ার জন্য এবং ওনার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। একটু জোরে হাততালি হোক। উনি অনেক পরিশ্রম করে আমাদের দুদিন এই খেলার সঙ্গে সাথে ছিল। ক্লাবের পক্ষ থেকে একটি ছোট্ট পুরস্কার। আগামী দিন আপনারা
কামনা করি। দর্শকদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ।
তাহির এন্টারপ্রাইজের কর্ণধার, যিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা Ahana enterprise versus Uluberia army brigade. ক্লাবের পক্ষ থেকে দুটি টিমকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
Ahana enterprise Free cash for Ahana Enterprise, free cash for Pansila Deoly Azad Sporting Club, free cash for Uluberia Army Brigade, Uluberia Army Army Brigade.